ওমান প্রবাসী বাংলাদেশের জন্য সুবর্ণ সুযোগ দিল। বন্ধুরা, প্লিজ কেউ মিস করবেন না। ওমানে বসবাসরত প্রবাসী বাংলাদেশি ভাই বোনদের জন্য এ বিশেষ সুবিধা দিল বা ওমানের বাংলাদেশের দূতাবাস মাস্কাট থেকে আপনার সহৃদয় অবগতির জন্য জানা যাচ্ছে যে আগামী পনেরোই মার্চ দুই হাজার পঁচিশ শনিবার দূতাবাসের পক্ষ থেকে ই পাসপোর্ট এবং মেশিনের রেডি পাসপোর্ট বিতরণের জন্য এক বিশেষ কার্যক্রম হাতে নেওয়া হয়েছে। আপনাদের জীবনযাত্রা এবং সুবিধাজনক করার লক্ষ্যে দূতাবাস ওই দিন দূতাবাসটি খোলা রেখেছে নটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। শুধুমাত্র রাখবে। ইতিমধ্যে এই পাসপোর্টের জন্য আবেদন করেছেন এবং পাসপোর্ট হওয়ার জন্য অপেক্ষায় আছেন, আপনাদেরকে বিশেষ অনুরোধ করা যাইতেছে এই সুযোগটি কাজে লাগিয়ে উল্লেখিত দূতাবাসে এসে আপনার পাসপোর্ট সংগ্রহ করুন করে নিন। দূতাবাসে সর্বদা আপনাদের সেবায় নিয়োজিত ও কামনা করছে। তবে অবশ্যই যাওয়ার আগে আপনাদের পাসপোর্ট অনলাইন আছে কিনা চেক করেন যে আপনার পাসপোর্ট বর্তমান দূতাবাসে এসে জমা হয়েছে কিনা। তাদের দূতাবাসে পাসপোর্টের সে জমা হয়েছে তারই পাসপোর্ট পেতে কোনো ধরনের যেন সমস্যা না হয়।